শুভ সন্ধ্যা বন্ধুরা। নজর নেই হটতে নজারে হাম ক্যা দেখে। দারুণ দারুণ গান হচ্ছে বন্ধুরা, বুঝেছেন? আর এদিকে দেখুন আমার গোপু সোনা হলদে জামা পরে একদম মহাষষ্ঠীর দিন বসে আছে, দেখুন না খালি। দেখুন পুরো হলুদ জামা পরেছে আজকে ষষ্ঠীর দিন আমার সোনা বাবাটা। জামাটা পরে কেমন লাগছে বন্ধুরা একটু কমেন্টে জানাবেন তো। পুরো এদিকে এদিকেরটা দেখা, এদিকে তো এইদিকে একটু সরিয়ে আন, পুরো দূর থেকে দেখা, জামাটা তো এ হয়ে যাচ্ছে।
এই তো এই তো এই তো।
এই দেখ
হুম,
মুখটা কিরম হয়ে গেছে, গুজে গেছে কেন ওর মুখ?
কোথায় গুজে আছে মুখ? এই তো কি সুন্দর লাগছে।
জানাবেন তো বন্ধুরা কেমন লাগছে। তো বন্ধুরা শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা জানাই আপনাদের সকল বন্ধুদের। আপনারা তো সকলেই ঠাকুর দেখতে বেরিয়ে গেছেন, তো ঠাকুর দেখুন, এনজয় করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই সাবধানে থাকুন। আমাদের তো আর কোনো ঠাকুর দেখা দেখি নেই, অন্ধের কিবা দিন কিবা রাত। আর দারুণ দারুণ গান হচ্ছে শুনছি, বুঝেছে? টাটা। ইয়াদে এখন হাঁপিয়ে যাচ্ছে, ঠাকুর দেখতে যেতে পারিনি তো, নাচ দেখাচ্ছি তাও পছন্দ।